পাওনা টাকা তুলতে এবার সুপারি কিডন্যাপার ভাড়া করল শ্রমিক ঠিকাদার। এমনই চাঞ্চল্যকর ঘটনায় শোরগোল মালদা জুড়ে। এই ঘটনা প্রত্যন্ত গ্রামে নয়, ইংরেজবাজার থানা থেকে ঢিলছোড়া দূরত্বে। জানা গেছে, অপহৃত ওই দিনমজুর শ্রমিকের নাম নাসিরুল, বাড়ি ইংরেজবাজার থানার সাতঘরিয়ায়। বর্তমানে তিনি মালদা শহরের গয়েশপুর এলাকায় একটি ভাড়া বাড়িতে থাকেন। পরিবারের অভিযোগ, আচমকা সোমবার রাতে দুষ্কৃতীরা দলবল নিয়ে তাদের বাড়িতে ঢুকে পড়ে। সেই সময় দিনমজুরের স্ত্রীকে মারধর করে শ্লীলতাহানির পর স্বামী নাসিরুলকে অপহরণ করে নিয়ে যায়। অপহৃত শ্রমিকের স্ত্রী জানান, সন্ধে অবধি অপহরণকারীরা সময় দিয়েছেন, টাকা ফেরত না দিলে তার স্বামীকে মেরে ফেলা হবে। এমন অবস্থায় থানার দ্বারস্থ হওয়ার পরও কোনো রকম আশ্বাস না পেয়ে অবশেষে মালদহ জেলা আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি। এই বিষয়ে অপহৃত শ্রমিকের স্ত্রী জানান,
এই এগারোটার সময় ওরা এলো,
কারা?
ওই যারা কোম্পানির হচ্ছে কন্ট্রাক্টদার দুজন এলো।
হুম।
এসে তখন বলছে কি যে তোমরা কে হচ্ছে মানে যে গেটে এসে বাড়ি দিচ্ছে, গেট খুলছি না, দেখলাম, দেখার পরে গেটটা যদি খুললাম তখন আমাকে না আমাদের ঘরে যেখানটা ভাড়া বাড়িতে থাকি বয়স করে সেখানটাতে বাড়িখানে ওখানে নিয়ে যেয়ে বলছে কি গেটের ওখানে ধরে আমার বাচ্চাকে সিঁড়ির কাছে নিয়ে আসি, ওই সিঁড়ির কাছ থেকে কিন্তু আমার বাচ্চা দুটাকে কেড়ে নিচ্ছে, যে বাচ্চার হচ্ছে বাবার টাকা পাবো না, বাবার ছেলে মেয়েকে উঠিয়ে নেবো। তখন যে আর বাড়ি ভাড়াটি থাকে না তারা হচ্ছে দিল না ধরতে, আর হাম্মো দিনি যে তখন আমার গায়ের কাপড় ছিঁড়ে দিয়েছে, বুকটা নিচে নিয়েছিল এখানটা জায়গা ঘরের কাছখান, ওখানটা নোচানুচি করার পর ওখানে আমার স্বামী ছিল অন্য পাশের বাড়িতে লুকিয়ে, ওদের বাড়ি যে জবরদস্তি হয়েছে লুকিয়ে মানে তাড়াহুড়াতে যে ওদের বাড়ি ঢুকে পড়লো। যে পরে হচ্ছে ওকে বাইরে যখন লিয়েছে আর কলার ধরে কিন্তু ঘাট ধরে দেবে ধরে আছে মিঠুন,
কত টাকা পাবে?
বলছে একাত্তর হাজার টাকা।
আপনাদের কি টাকা দিয়েছিল?
আমরাকে টাকা দেয়নি। দুটা একটা পাঁচ মিনিট পর পর ফোন করছে যে পয়সা না হলে করবো, কালিয়াচকের লোকের হাতে কিডন্যাপের হয়েছে পাচার করে দেবো, তুমি পয়সা এক্ষুনি নিয়ে এসো। আমরা বলছি টাকা পয়সা পাই না, দাঁড়াও আসছি আসছি আসছি।
স্বামীর সঙ্গে আপনাকে কথা বলতে দিয়েছে ফোনে?
হ্যাঁ কথা বলতে দিচ্ছে, হ্যাঁ কথা বলতে দিচ্ছে।
কথা বলতে দিচ্ছে? স্বামী কি বলছে, কোথায় আছে বা কিছু?
স্বামী কইছে যে আমি ওদের বাড়িতে আছি, পয়সা নিয়ে তাড়াতাড়ি আয় আমাকে, না তো কিডন্যাপ করিয়ে আমাকে ওদিকে পাশে ফাটিয়ে দিল।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ এবার বলছে যে ফোনে ওদের বাড়ি থেকে থানায় তো ইংলিশ বাজার।
কোন থানায় জানিয়েছেন? থানায় কোথায় জানিয়েছেন?
এ বিষয়ে আইনজীবী মোহাম্মদ আসিফ হোসেন জানান,
আজকে আমাদের কাছে একটি মামলা এসেছে যে ওনার ওনারা হচ্ছেন সাতগড়িয়ার বাসিন্দা, কিন্তু গয়েশপুরে, স্থানীয় গয়েশপুরে উনি ভাড়া থাকেন। সেইখানে গতকালকে সকাল এগারোটা নাগাদ আহ, দুজন দুষ্কৃতী মিঠুন এবং বানিউদ্দিন, এরা কিছু লোকজন নিয়ে তার বাড়িতে এসে হামলা করে। হামলা করার উদ্দেশ্যটা হচ্ছে, তারা বলছে যে এনার স্বামী ডে লেবারের কাজ করেন, ওনাদের সাথে বাইরে কাজে যান, সেখানে ওনার স্বামীকে নাকি তারা একাত্তর হাজার টাকা দিয়েছিল, কিন্তু ওনার স্বামী এটা ডিনাই করছে যে না, তার হাতে একাত্তর হাজার আসেনি। এবার সেখান থেকে ওনারা এসে জোরপূর্বক টাকা চায়। ইনারা দিনমজুর মানুষ, ইনারা খেটে খায়, ইনাদের সেই টাকা দেওয়ার সামর্থ্য নাই বলিয়া তারা যখন ডিনাই করে তখন আসামিরা তাদেরকে মারধর শুরু করে। সেই সময় ওনার স্ত্রী যিনি দরখাস্তকারিণী, ওনাকে ওনার গায়ে হাত দেয়, ওনার সাথে শ্লীলতাহানি করে। তারপরেই ওনার স্বামীকে জোরপূর্বক সেখান থেকে তুলে নিয়ে যায় এবং হুমকি দেয় যদি টাকাটা কাল রাত্রের মধ্যে না দিতে পারে তাহলে কিন্তু তাকে প্রাণে মেরে ফেলবে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.